দুইটা গ্লাস, কোনটা আগে দিব? এটা নাকি এইটা?
আপনি একটা চিটার, চিটার।
বেআইন চিটার না, চিটার না, ইন্টেলিজেন্ট কন, বাংলায় কয় নাই নে বন্ধু, বেআইনের শরবতটা খা।
বিয়ে বাড়ির সবচেয়ে ঐতিহ্যবাহী খেলা আংটি খোঁজা। শুরুতেই দুপক্ষের পরিচয়। বর পক্ষের ক্যাপ্টেন মিস্টার সোহাগ, গেট সাইড কনে পক্ষের ক্যাপ্টেন মিস ময়না। খেলার শুরুতে জানতে চাই হার জিতের বাজি কি হবে?
কি হবে বলেন?
যদি বর পক্ষ জিতে যায়, বর পক্ষের ক্যাপ্টেন কনে পক্ষের ক্যাপ্টেনকে কিস করবে। যদি কনে পক্ষ জিতে যায়, কনে পক্ষের ক্যাপ্টেন বর পক্ষের ক্যাপ্টেনকে কিস করবে।
কি করবে?
কিস।
জীবনেও না, এটা এই গেমে রাজি না আমরা।
ভয় পাইছে, ভয় পাইছে।
ভয় পাইছে,
এই থামেন, আমরা ভয় পাওয়ার মতো মানুষ না, বুঝছেন? আজ আপনারা দেখে নেবেন আমরা কিভাবে জিতি। কোনো সমস্যা নাই, ধরেন বাজি।
খেলা শুরু।
ছোট্ট বসছে।
পাইছি।
কান্দেন কেন? বারবার হাইরে যেতেছেন এই ভয়ে?
না, আপনি আমাকে সবার সামনে
তাইলে ও বে, আমি নায়ক, ভিলেন না যে জোর কইরা কিস নিব। আমরা ভালোবাসতে জানি, কিস নিতে হইলে ভালোবাসে কিস নিব, বাজিতে জিতা না। নেন, চোখের পানিটা মুছেন, সবাই দেখতেছে। কানলে কিন্তু আপনার ভালোই লাগে। কিসটা বাকি রইল। সীমাটা বাড়াইতে পারি অনেক।
থাক, সেটা আর দরকার নাই। সীমানা পার হলে আপনার জন্য সেটা ভালো নাও হইতে পারে। আসি, ভালো থাকবেন। আপনি সীমানা পার হয়ে একদিন ফিরে আসবেন যে?
হবে। মাঝ রাস্তা পর্যন্ত যারা নজর নজর রাখছি, নাকি ঠিক মতো বাড়ি গেছে নাকি পলাই গেছে, ওটা জানতে মন চাইলো আর কি, তাই চলে এলাম।
বিআই সাহেব, একবার সীমানা পার হয়েছেন ভালো কথা, বারবার সীমানা পার হওয়ার দরকার নেই, বুঝছেন?
কেন?
কারণ আপনার হিরোগিরি আমার পছন্দ না, বুঝছেন? আয় পুতুল, চল।
ওই পুতুল, আমার মানজা মারা বেন্ডরা দেখে রাখো।
মা, সোহাগ মানে সোহাগ ভাই শিলিয়া আছে না, ওনার দেবর হয়।
জি, সোহাগ ভাইয়া। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
এই পথ ধরে যাইতেছিলাম মা ওই ও নগেন আমার স্বাস্থ্য ও কইলো যে এটা নাকি আপনার বাড়ি। মা ওই একটা সালাম দিয়ে আসি আর গলাটাও ভিজে আসি।
যা তাহলে ভিতরে তো পানি এনে দে, ওটা গেল অফিসার।
হ্যাঁ, আপনি যে উদ্দেশ্যে আসছিলেন সে উদ্দেশ্য আপনি ক্লিয়ার হয়েছে না? এটা ক্লিয়ার করে চান।
ময়না, ঘটনা কি আমার খুইলা কত?
কিসের ঘটনা মা?
বুঝিস কইলাম, ওই পোড়ার ভাবসাব কিন্তু আমার ভালো ঠেকতেছে না। তোর বাপের তো চিনিস, উল্টা পাল্টা কিছু যে একটা করিস একদম এক কপে দুই টুকরা করে ফেলাবো। তোর বাপের একটু মায়া লাগবো না, এই মনে রাখিস।
এই এলাকার বাতাস তো খুব ভালো রে, ঘুরে ঘুরে মজা পাইতেছি।
কি চান আপনি? কি শুরু করছেন আপনি?
বুঝো না?
না, আমি বুঝি না, আর আমি বুঝতেও চাই না। আপনি খবরদার আমার সামনে আর আসবেন না। কথাটা যেন মনে থাকে।
তোর পিছন পিছন আমি তোর কইছিলাম আগে, কেন অপমান করে চলে গেল? এই অপমান যদি তোর গায়ে না লাগে আমি তোর লগে নাই।
ময়না, আমার না একটা কথা খুব মনে হইতেছে।
কি?
তুই মনে হয় সোহাগ ভাইরে ভালোবাসে ফেলাইছিস।
তুই টের পেয়ে গেছস?
হ, কিন্তু আমরা একটু বেশি খারাপ ব্যবহার করে ফেলাইছি না তার সাথে?
হ্যাঁ, একটু বেশি খারাপ ব্যবহার করে ফেলছি। আচ্ছা, এখন কি করা উচিত? কত?
তোর কাছে দুইটা অপশন আছে।
কি অপশন?
এক, সোহাগ ভাইয়ের লগে লাইগা থাকা, কপালে যা আছে হইব। আর দুই, নিজের বাপরে ভয় পায়া তার সিদ্ধান্ত মতো চলবি, আর সারা জীবন সোহাগ ভাইয়ের লাগে মনের মধ্যে মায়া পয়সা রাখবি।
আমার জায়গায় যদি তুই থাকতি তাহলে তুই কি করতি?
প্রথমটা, যা হওয়ার তো একবারই হইব, কিন্তু মনের মানুষটা তো পাইতাম।
কেন যাবি না? চল না।
আমি যাবো না।
যাবি।
আমি যাবো না।
তুই যাবি।
আমি যাবো না।
যাবি না?
যাবো না।
পুরো বাংলা সিরিয়াল পার হয়ে আইছি।
তুমি?
বাহ, এসএসসি পরীক্ষা দেওয়ার আগেই বিএ পাশের রেজাল্ট পেয়ে গেলাম।
Thank you আল্লাহ। আপনি থেকে তুমি
আমি বুঝতাম ওই চোখ, এই হাসি আর এই চেহারা কি জানি কয়, খাইতাম।
যত ঝড় আসুক, বাধা আসুক, তুমি সবসময় পাশে থাকবো তো?
থাকো।
কিন্তু আমার বাবা ভাই আমার সম্পর্ক মাইনা না নেয়, তখন কি তুমি আমার পাশে থাকবা? আমার সাইডে দেবা?
এই হাত ধরে কথা দিলাম, সারা জীবন তোমার ভালোবাসবো, যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকি।
আব্বা, জানলার কাছে আসছে, ওরে নিয়ে বাইরে গেছে আব্বা।
উজ্জ্বল, থাম। তুমি সম্পর্কে আমার আত্মীয় লাগো, সেই জন্য শুধুমাত্র আজকে বাইসা গেলাম। যদিও লতায় লতায় পেঁচানো আত্মীয়, এই আত্মীয়তার আমার কাছে কোনো প্রকার মূল্য না। আজকের পর থেকে আমার মাইয়ার সাথে যদি কোনো প্রকার যোগাযোগ, দেখা সাক্ষাৎ, কথাবার্তা বলার চেষ্টা করো, তাইলে আমি তোমার যেই জায়গায় পাবো ওই জায়গায় ডাইরেক্ট ফোন করে দেব।
বাপ যা দূর হইছে ওই পর্যন্তই ভুলে যা, তুই আর ওইদিকে আগাস না।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, হঠাৎ এত আয়োজন করে আমার বাড়িতে কি মনে করে?
আনুষ্ঠানিক প্রস্তাব নিয়ে আসছিলাম চেয়ারম্যান সাহেব, আমার ছেলে আপনার মেয়ে।
এই বুইড়া, এই প্রস্তাব নিয়ে বাড়িতে ঢোকা সাহস করতে পারলি?
আপনারা যে আশা নিয়ে বাড়িতে ঢুকছেন না, সেই আশা কোনোদিনই পূরণ হবে না।
তুমি আমারে পালাইতে না করছো, তোমারে পাওয়ার জন্য যত ধরনের চেষ্টা সব ধরনের চেষ্টাই করছি, কিন্তু কোনো কিছু হইতেছে না। আমার আর কিচ্ছু করার নাই। এখন তুমি কও না আমি কি করব?
সোহাগ, আমি তোমারে বলছিলাম না পালাইতে, এখন আমি তোমারে বলতেছি পালানো ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। আজকের দিন পার হইলে আমার গায়ে হলুদ, তাই পালাইতে হইলে আজ রাইতেই পালাইতে হইব।
আরে ঘরে নাই মনে বাপ, যান যান তাড়াতাড়ি যান, খুঁজে দেখেন।